Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। যারা উচ্চ মাধ্যমিক ভূগোল নিয়ে পড়াশোনা করছো, 2024-এ পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য বোর্ডের নিজস্ব একটা প্রশ্ন, তার মডিউল 2, তার উত্তর নিয়ে আজকে আলোচনা করব। যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. যারা এখনও সদস্য হওনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো বন্ধুদের মধ্যে। এবং চলো তোমাদের খুব কুইক দেখিয়ে দিই উচ্চ মাধ্যমিক 2024-এর পরীক্ষার্থীদের জন্য বোর্ডের যে সংসদ নমুনা প্রশ্ন, সেটা কিন্তু তোমাদের উত্তর সহ আলোচনা করে দিচ্ছি। এটা মডিউল 2 প্রশ্নের উত্তর। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, সেট 2 ভূগোলের যে সংসদ নমুনা প্রশ্নটি আছে তার উত্তর শেয়ার করছি। দেখো তোমরা জানো প্রথমে তো এমসিকিউ তোমার থাকে কটি, 1 নম্বরে 21টি প্রশ্ন। দেখো, যে প্রক্রিয়া প্লাবনভূমি গঠিত হয় তাকে আরণ বলে। 2 নম্বর করছেন ভৌম জলতলের উপর প্রবেশ্য শিলাস্তর বাহিত জলকে উৎসন্দ জল বলা হয়। প্রশ্ন 3 দেখো, নরওয়ে উপকূলে এক প্রকার কী হবে? ফিয়র্ড। প্রশ্ন 4, ডেভিসের ক্ষয়চক্রের তত্ত্বে মোনাডনো গঠিত হয় বার্ধক্যে। প্রশ্ন 5, মরুভূমির পায়া কেন্দ্র করে যে জল নিগম গঠিত বলে অঙ্গুরীয়। প্রশ্ন দেখো 6, যে মৃত্তিকা অনুক্রমের এস তথ্যে বি স্তরে খনিজ পদার্থের অপসারণ পদ্ধতিকে বলা হয় এলুভিয়েশন বি প্রশ্ন অ্যান্সার। তারপরে দেখো 7-এর নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে যে বর্গের মৃত্তিকা দেখা যায় সেটাকে বলা হয় না মলিসল। তারপর দেখো 8 নম্বর কোশ্চেন, পূর্ব চীন সাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণিঝড় কি? Typhoon, option A. প্রশ্ন 9, মধ্যক্ষাংশীয় অঞ্চলে মহাদেশের পশ্চিমে যে জলবায়ু দেখা যায় ভূমধ্যসাগরীয়। তারপরে প্রশ্ন 10 দেখো, ক্লোরোফ্লোরোকার্বন অন্যতম উৎস হচ্ছে কি? শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র। প্রশ্ন এ, যে ধরনের জলবায়ু অঞ্চলে জীব বৈচিত্র্য সর্বাধিক সেটা নিরক্ষীয় বৃষ্টি অরণ্য। প্রশ্ন 12 দেখো, মনুষ্য সৃষ্ট দুর্যোগের প্রধান উদাহরণ হচ্ছে পারমাণবিক বিস্ফোরণ। প্রশ্ন দেখো 12, তথ্য প্রযুক্তি যে স্তরে অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত সে তৃতীয়, অপশন সি। তারপর প্রশ্ন দেখো 14, যে শস্য কেন্দ্র করে ভারতের সবুজ বিপ্লবের সূত্রপাত সেটা হচ্ছে তৈলবীজ, অপশন ডি। ন্যূনতম ব্যয়তত্ত্বের সম পরিবহন ব্যয় রেখাকে বলা হয় আইসোবার, প্রশ্ন অপশন ডি। তারপরে দেখো প্রশ্ন যেটা আছে তোমাদের ভারতের কার্পাস উৎপাদক অঞ্চলে যে পোশাক তৈরি অবস্থান ও উন্নতির যে কারণ হওয়ার হলো সেটা হচ্ছে কি না এটা এখানে অপশন ডি, বিজ্ঞাপনের সুযোগ। তারপর দেখো যে প্রশ্ন, নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে তৃতীয় স্তর অর্থনৈতিক ক্ষেত্রে অন্তর্গত নয়, এটা গবেষণা হবে, অপশন ডি। তারপরে কোশ্চেন, যে ধরনের কৃষি শ্রমিক পঞ্চম স্তর অর্থনৈতিক ক্রিয়াকলাপ যুক্ত তা হচ্ছে কি নীতি নির্ধারক। প্রশ্ন দেখো 19, জনবিবর্তন মডেলের যে পর্যায়ে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক এটা কী হবে? দ্বিতীয়। প্রশ্ন 20, 2011 সালে আদমশুমারি অনুযায়ী ভারতের বৃহত্তম মহানগর উত্তর মুম্বাই। প্রশ্ন হচ্ছে দেখো তোমাদের 21, ভারতের সিলিকন ভ্যালি কোন শিল্পে বিখ্যাত? উত্তর বৈদ্যুতিন। তারপর দেখো প্রশ্ন এসএকিউটা প্রশ্ন আছে তোমাদের 1 নম্বরে 14টি। প্রথম প্রশ্ন, ভূ অভ্যন্তরের শিলাস্তর জলশোষণ সরবরাহে অক্ষম তাকে বলে অপ্রবেশ্য শিলাস্তর। প্রশ্ন অথবা চুনাপাথর গুহায় ছাদ থেকে ঝুলতে থাকা ভূমিরূপটির নাম স্ট্যালাকটাইট। প্রশ্ন 2, সমুদ্রের উন্মুক্ত অংশের দৈর্ঘ্য কী নামে পরিচিত? উত্তর তটভূমি। প্রশ্ন 3, পুনর্জন্ম লাভের ফলে নদী উপত্যকা যে বিন্দুতে প্রবীণ উপত্যকায় মিলিত হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে এখানে নিক পয়েন্ট বা নিকবিন্দু। প্রশ্ন অথবা শুষ্ক ক্ষয়চক্র অঞ্চলে অবশিষ্ট টিলা কী নামে পরিচিত? তো মোনাডঙ্ক। প্রশ্ন দেখো 4, ভূমির প্রারম্ভিক ঢাল অনুসারে গড়ে ওঠা নদী কী নামে পরিচিত? উত্তর অনুগামী নদী। তারপরে দেখো তো যেটা আছে যে কোন ধরনের শিলাতে রেগু সৃষ্টি হতো? ব্যাসল্ট আগ্নেয় শিলা। অথবা কোশ্চেন ভূত্বকের উপর সঞ্চিত আবহবিকাপ্রাপ্ত শিলাচূর্ণস্তর কী বলা হয়? রেগোলিথ। প্রশ্ন 6, কোন ধরনের ঘূর্ণবাতে অক্লুকেট সীমান্ত সৃষ্টি হয়? উত্তর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। প্রশ্ন অথবা উচ্চ ট্রপোস্ফিয়ারে কোন বায়ু ভারতের মৌসুমী বায়ুপ্রবাহ নিয়ন্ত্রণ করে? উত্তর জেট বায়ু। প্রশ্ন পরে এল নিনো এর বিপরীত অবস্থা কী নামে পরিচিত? উত্তর লা নিনা। পরে কোশ্চেন রেড ডাটা বুক এ কোন ধরনের জীব তথ্য লিপিবদ্ধ করে? উত্তর বিপন্ন বা লুপ্তপ্রায়। নেক্সট কোশ্চেন, পূর্ব হিমালয়ে বর্ষাকালে কোন ধরনের প্রাকৃতিক বিপর্যয় ঘটনা বেশি হয়? উত্তর হচ্ছে ধস। প্রশ্ন 10 দেখো, ভারতের নীল বিপ্লব শব্দটি কোন উৎপাদন বিখ্যাত? মাছের উৎপাদন। প্রশ্ন অথবা শাকসবজির চাষ কোন বিশেষ চাষ? উত্তর ওলোরিকালচার। প্রশ্ন 21, ভারতের একমাত্র উপকূলীয় ইস্পাত কেন্দ্রের নাম বিশাখাপত্তনম। প্রশ্ন অথবা বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্পে উত্তর হচ্ছে কার্পাস বয়ন শিল্প। প্রশ্ন নেক্সট, ডাব্লিউটিওর সদর দপ্তর কোথায়? জেনেভা বা সুইজারল্যান্ডে। 12 প্রশ্ন দেখো, রাস্তার দুপাশ দিয়ে কোন ধরনের জনবসতি গড়ে ওঠে? উত্তর দণ্ডাকৃতি জনবসতি। প্রশ্ন অথবা ভারতের 2011 সালে জনগণনা অনুসারে কোন রাজ্যে জনঘনত্ব সর্বাধিক? উত্তর অরুণাচল প্রদেশ বা তারপরে দেখো ছত্তিশগড়ে অবস্থিত ভারতের বৃহত্তর লৌহ খনি কী হবে? উত্তর দহেলি বা দাল্লি রাজহারা। আচ্ছা, গ্রুপ সি এখান থেকে তোমাদের যে প্রশ্ন 7 5 35, প্রথম প্রশ্ন আরোহ ও অবরোহণের পার্থক্য, চিত্রসন চুনাপাথর অঞ্চলে অন্ধপ্রত্যয় কীভাবে গঠিত হয় ও তা ব্যাখ্যা করো। প্রশ্ন নম্বর ভাগ হচ্ছে 2 3 2। এই উত্তরগুলো একবার দেখে নাও, তোমরা যদি থাকে স্ক্রিনশট নিতে পারো আর দেখে নিতে পারো। দেখো প্রথমে হচ্ছে অবরোহণ অবরোহণ পার্থক্য, তারপরে পরপর উত্তর দেওয়া আছে এখানে খুব ছোটোর মধ্যে যদি তোমরা নিতে পারো। তারপরে টু the point answer দেওয়া আছে পরপর। তারপরে দেখো স্বাভাবিক ক্ষয়চক্র বলতে কী বোঝো, কোন কোন ধরনের ভূমিরূপের উপর সমান্তরাল জল নিগম প্রণালী গড়ে ওঠে, মৃত্তিকার উৎপত্তি কোন জলের প্রভাব দেখা যায়। 2 2 3, এ দেখো প্রথম পার্টের উত্তর, তারপরে পরপর তোমাদের এখানে পার্টের উত্তর দিয়ে দেখে নাও বা স্ক্রিনশট নিও, এখন পড়তে পারো, এখন সময় খুব কম তাই ডিকটেশন করছি না। বড় প্রশ্ন নিশ্চয়ই তৈরি আছে, আর যদি না থাকে তোমরা এখানে স্ক্রিনশট নিয়ে পড়তে পারো, আর যে কোনো সমস্যা নিশ্চয়ই আমাকে বলবে। তারপরে দেখো ভূমধ্যসাগরীয় ও ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর পার্থক্য এখানে পরপর দেওয়া আছে, এই উত্তর তোমাদের দেখো এই পর্যায়ে অ্যান্সার শেষ। তারপরে দেখো যে প্রশ্ন উত্তর দেওয়া আছে সেটা হচ্ছে লবণাম্ব উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য। দেখো দেখিয়ে দিচ্ছি লবণাম্ব উদ্ভিদের অভিযোজন বৈশিষ্ট্য এবং এই বৈশিষ্ট্য পরপর দেওয়া আছে। তারপরে তোমাদের এই হচ্ছে উত্তর পরপর চলে যাচ্ছে। দেখো এই যে অ্যান্সার, একটা পুরো উত্তর এখানে শেষ, একদম এখানে দেওয়া আছে শারীরবৃত্তীয় বৈশিষ্ট্য। নেক্সট কোশ্চেন অথবা কোশ্চেন কী আছে যে ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি গঠন ব্যাখ্যা করো, প্রাকৃতিক দুর্যোগ ও প্রাকৃতিক বিপর্যয়ের পার্থক্য লেখো। নম্বর 4 3 এর উত্তরটা এখানে শুরু। দেখো ক্রান্তীয় ঘূর্ণ উৎপত্তি গঠন।
দেখো এগুলোর উত্তর, যদি তোমাদের উত্তরটি পেতে হয় তা নিশ্চয়ই আমি আরও বড় করে করবো, এখন সব দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে পড়তে পারো যদি শেষ মুহূর্তে তোমাদের এটা যথেষ্ট। প্রাকৃতিক এবং প্রাকৃতিক দুর্যোগ, পরের কোশ্চেন দেখো এখানে আছে প্রাকৃতিক দুর্যোগ ও প্রাকৃতিক বিপর্যয়ের পার্থক্য, এইখান থেকে এর উত্তরটা দেখে নাও। প্রাকৃতিক দুর্যোগ এবং প্রাকৃতিক বিপর্যয়, এই হলো প্রাকৃতিক দুর্যোগ ও প্রাকৃতিক বিপর্যয়, ঠিক আছে। তারপরে যে কথা উত্তর যেটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। শস্য সমন্বয় কী এবং গম উৎপাদনের অনুকূল জলবায়ু ও মৃত্তিকার তুলনামূলক আলোচনা করো, 2 3 2, এরকম এই পরপর উত্তর দেওয়া আছে, এখানে অ্যান্সার ছোট্ট করে দেওয়া আছে। তারপর দেখো রুট শিল্পাঞ্চলের গড়ে ওঠার কারণ এবং মধ্য এশিয়া রবার শিল্পের উন্নত কেন, নম্বর ভাগ 4 5 দিন 7 নম্বর দেখো এখান থেকে আছে রুট শিল্পাঞ্চলে গড়ে ওঠার কারণ, এখান থেকে কিন্তু পুরো উত্তরটি এখানে। আবার এখান থেকে শুরু হচ্ছে তোমাদের রাবার শিল্প গড়ে ওঠার কারণ, দেখো এখান থেকে এইটা, বাকিটা নেক্সট, বাকি উত্তর এখানে নেক্সট পেজে শুরু হয়েছে দেখো। তারপরে তোমাদের কাগজ শিল্পের পরে কোশ্চেন, কাগজ শিল্পের কাঁচামাল কি, সোনালী চতুর্ভুজ কাকে বলে, কোন কোন অর্থনীতি দেশের অর্থনীতির উপর কোন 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 দেশের অর্থনীতির উপর পর্যটন শিল্পের প্রভাব, 2 2 3, পরপর উত্তর দেওয়া আছে প্রথম পার্ট, ঠিক আছে। এখানে দেওয়া আছে এই উত্তরটি পরপর দেওয়া আছে, দেখে না একটু, এটা প্রথম প্রশ্নের পুরো উত্তরটা। তারপর এখান থেকে তোমাদের বাকি অংশটা এখানে শেষ হলো। নেক্সট 5 নম্বর কোশ্চেন কী আছে, জনসংখ্যা বন্টনের পরিব্রাজনের ভূমিকা, পরিকল্পনা অঞ্চল বলতে কী বোঝো, বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণ দুটি, 3 2 3, এ দেখো পরিব্রাজনের ভূমিকা এখান থেকে এই উত্তরটি, পরিকল্পনা অঞ্চল এখান থেকে এটি, তারপরে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণ এখান থেকে দেখো এটি, আর একটু আছে দেখে নাও। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা 2024-এ যারা ভূগোল পরীক্ষা দিচ্ছ তাদেরকে সংসদ নমুনা বা কাউন্সিলের যে মডিউল প্রশ্নটি আছে তা এক্সপার্ট টিচারদের তৈরি, উত্তরটি পুরো সলভ করে দেওয়া হলো। 1 নম্বর উত্তর পুরোটাই আমি ডিকটেশন করলাম, বড় প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে দিলাম, যদি প্রয়োজন হয় অবশ্যই জানিও। বেস্ট অফ লাক, তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক। আসবো তোমাদের প্রয়োজন অনুসারে নেক্সট ভিডিও নিয়ে, এবং অবশ্যই তোমরা প্রিয় বন্ধুদেরকে একদম ঝড়ের মতো শেয়ার করে দাও। এর আগে তোমাদের দিয়েছি মডিউল 1, এটা দিলাম মডিউল 2, দুটো প্রশ্নই তো ভালো করে করো, পরীক্ষায় তোমরা কমন পাবে নিশ্চিত রূপে।